নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি।
এখানে এখন বিপত্তারিণীর সব ডালা সাজানো হয়ে গিয়েছে। এখন আমি আর বোন মিলে এই যে ধাগাগুলো বাঁধছি। এখন ঘড়িতে মোটামুটি বাজে ওই 8:45 মতো। আমরা 9টার দিকে এখান থেকে বেরোবো।
আমি
একটা শাড়ি পরে নিয়েছি, মায়ের শাড়ি। এখানে যা আছে তাই পরেছি। বিপত্তারিণী আমার অতটাও খেয়াল ছিল না এখানে, তাহলে আমি একটা ভালো শাড়ি নিয়ে আসতে পারতাম। আগের বারও তো আপনাদের সাথে শেয়ার করেছি বিপত্তারিণীর পুরো ব্লগটা। যাই হোক, এখন হাতে একদমই টাইম নেই, তাড়াতাড়ি করে এখন অনেকগুলো ধাগা বাঁধতে হবে, তৈরি করে নেই, দেখি কটা হয়।
হ্যাঁ, সেই দিন ছিল বিপত্তারিণী। তো ওই দিন ছিল মঙ্গলবার, শনিবার আর মঙ্গলবার পড়েছে, তো শনিবারে করা হয়নি, তো মঙ্গলবারে করেছি। আর আমরা তিনজনেই করেছি, মা, বোন, আমি। তো এখন সবাই মিলে যাচ্ছি মন্দিরে। সকালবেলা উঠে স্নান করে শাড়ি পরে সবাই মিলে সবটা গুছিয়ে নিয়ে চলে এসেছি মন্দিরে। আর আজ কিন্তু ভালোই ফাঁকা আছে, কারণ আগের দিনই প্রায়ই সবাই করে নিয়েছে বিপত্তারিণী পুজো। তো সেই জন্য আমরা আজকে ফাঁকায় ফাঁকায় খুব ভালো করে পুজো দিতে পেরেছি। থেকে 2 মিনিট হেঁটে গেলেই আমাদের এই বাড়ির পাশেই মন্দিরটা। আজকে এই মন্দিরটা আপনাদেরকে খুব ভালো করে ঘুরে দেখাবো। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি কিছুদিন ভিডিও আপলোড দিতে পারবো না, কিছু কারণবশত সবটা সোশ্যাল মিডিয়াতে জানানো যায় না। আমার একটা ছোট্ট অপারেশন হবে, তো কি বৃত্তান্ত সব কিছু এখন জানাচ্ছি না, সবটা খুব ভালোভাবে মিটে যাক, তো একদিন অবশ্যই জানাবো। বৃহস্পতিবারেই সকালবেলায় ভিডিওটা আপনারা দেখতে পাবেন, কারণ তারপরে আমি আর ভিডিও পোস্ট করতে পারবো না। এই জন্য যেদিন ভিডিও দেওয়ার কথা না সেই দিনই ভিডিওটা আপলোড করতে হচ্ছে। তারপরে কতদিন ভিডিও দিতে পারবো না সেটা আমি নিজেও জানি না। আর এই অবস্থাতে তো ভিডিও করা একেবারেই পসিবল নয়। তো আপনারা একটু পাশে থাকবেন এই সময়টা যাতে আমি খুব ভালোভাবে পার করতে পারি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমার ভিডিও করতে আরও ভালো লাগে।
এটা হচ্ছে আমাদের এখানকার আদি মন্দির, ওটা হচ্ছে নতুন হয়েছে, এটা আগের। দেখো ক্যামেরাতে পুরো ক্লিয়ার, ভেতরটা একদম অন্ধকার, কিন্তু ক্যামেরাতে পুরো ক্লিয়ার আসছে, একদম ক্লিয়ার, ভেতরে পুরো অন্ধকার। এই ক্যামেরা দিয়ে বোঝা যাচ্ছে যে ভেতরে কি কি ঠাকুর আছে না আছে, কিন্তু চোখে দেখে দেখাই যাচ্ছে না, অন্ধকার অনেকটা। এখানে যারা মানত করে তারা এখানে এই যে ঢিল টিলগুলো বাঁধে।
আর ওই সাইডটাতে আছে শ্মশান। এটা আগের বেরোনো রাস্তা। আর ওইদিকে তো সবটাই নতুন হয়েছে। আর ওই দিকটাতে হচ্ছে ওই যে ওই দিকটাতে গান টান হয় স্টেজ মতো। দেখে আমার ক্যামেরাটা ধর তো। বাহ, এরকম একটা বাক্স আছে আমাদের। ধর একটু ক্যামেরাটা ধর। ফুল আছে মা?
ছিল একটু দিয়ে দিলাম যে। এই নে, এই ফুল দুটো।
দাও দুটো ফুল দাও। এখানে একটা ছোট্ট মূর্তি আছে। এক্ষুনি বাড়িতে ঢুকলাম, আর রাস্তায় হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে এখন বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। বৃষ্টি হওয়ার আগেই আমরা চলে এসেছি, জোরে আসার আগেই। রাস্তায় ব্লগ করিনি কারণ ডালা টালা ছিল হাতে। এখন ড্রেসটা চেঞ্জ করে নেই, করে তারপরে প্রসাদ প্রসাদগুলো যেসব 13 রকম ফল মিষ্টি যা আছে ওগুলো একটু একটু করে খাবো, খেয়ে তারপরে লুচি খেতে হয় 13টা করে, সেটা খেয়ে নেবো। 13টা তো খাওয়া যাবে না, একদম ছোট ছোট যে লুচিগুলো হয় সেগুলোই করা হবে।
বাড়িতে চলে এসেছি, আর মা এখানে 13 রকম যে ফল খাওয়ার নিয়মটা সেই ফলগুলো খাচ্ছি। আর এইটা দেখুন, একটা প্যাকেটের মধ্যে থাকে 13 রকম ফল, তার মধ্যে যা তা ঢুকিয়ে দেয়, যেগুলো মানে খাওয়াই যায় না বেশিরভাগটা। আর দাম নেওয়ার বেলায় দামটা ঠিকই নেয়। তো যাই হোক, কিছু করার নেই। আর এখানে কিন্তু আমরা লুচি ভাজছি, একদম ছোট ছোট লুচি করছি। প্রথমে বড় বড় করেছিলাম বাবার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য, তারপর আমাদের খাওয়ার জন্য আমরা ছোট ছোট করে লুচি করছি। আর এখানে মা করেছে ডাল, আর করেছি কুমড়োর তরকারি, মানে ওই পাঁচমিশালি তরকারি, আর সুজি করেছিল, আর ছিল মিষ্টি। আর লুচিটাও মাই করেছে, আমি জাস্ট বাবাকে কটা ভেজে দিয়েছিলাম। কি ভাবছেন হঠাৎ করে কেন রেডি হলাম? আসলে যাচ্ছি ডক্টর দেখাতে, কারণ যে রিপোর্টগুলো আগের দিন করা হয়েছিল সেইগুলো দেখিয়ে একটা ওটির জন্য ডেট বলে দেবে, সেই ডেটটাই ঠিক করতেই আর কি যাচ্ছিলাম। আগের দিনের তুলনায় আজকে কিন্তু আমরা অনেক বেশি বোর হয়েছি, কারণ ডক্টরের ছিল একটা ওটি, তো সেই কারণেই আর কি আমরা অনেকক্ষণ ধরেই ওয়েট করেছিলাম। 5টার সময় আসার কথা ছিল, 8টার পরে তাই দেখিয়েছিলাম। যাই হোক, ফাইনালি ডক্টর দেখিয়ে সমস্তটা কমপ্লিট করে তারপরে চলে এসেছি বাড়িতে।
সবাই মিলে তখন বসে বসে বোর হচ্ছিলাম বলে ভাবলাম যাই কিছু খাওয়া দাওয়া করে আসি, একটু ঘুরেও আসি। তো পাশেই ছিল এই জুসের দোকান বা কোল্ড ড্রিঙ্কসের দোকান, যেটাই বলুন সেটাই। তো ওখান থেকে টুকটাক কিছু সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। ফাইনালি ডাক্তার দেখিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও অনেক অনেক ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। একটু ওয়েট করে নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।